চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবসে মল্লারপুরে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী রক্তদান শিবির ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। নৈশভা ভবনে আয়োজিত এই কর্মসূচিতে যেমন ছিল রক্তদানের উদ্দীপনা, তেমনই ছিল শিক্ষার প্রতি সামাজিক বার্তা। এই অনুষ্ঠানের মূল আয়োজক ছিল রামপুরহাট ব্লাড ব্যাংক, যারা একাধিক জেলার প্রান্তিক এলাকাগুলির মানুষের কাছে রক্তদানের গুরুত্ব পৌঁছে দিতে এই প্রয়াস নিয়েছে। বোলপুর, লাভপুর, কীর্ণাহার, চাকপাড়া, মল্লারপুর সহ আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে মোট উনিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন রামপুরহাট মেডিকেল কলেজের এমএসভিপি ডক্টর পলাশ দাস, ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের বিডিও এবং জয়েন্ট বিডিও ডক্টর সৌরভ চক্রবর্তী এবং অন্যান্য বিশিষ্ট চিকিৎসকেরা। এই কর্মসূচির আরেকটি উল্লেখযোগ্য দিক ছিল আদিবাসী সম্প্রদায়ের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা সাফল্য অর্জন করেছে তাদের হাতে তুলে দেওয়া হয় স্কুল ব্যাগ ও সম্মাননা পত্র। শুধু সম্মান নয়, সঙ্গে ছিল এক গুরুত্বপূর্ণ বার্তা: ভালোভাবে পড়াশুনো করো, নিজেকে প্রতিষ্ঠিত করো, অপ্রাপ্ত বয়সে বিয়ে নয়, আগে পড়াশুনো শেষ করো, তারপরই বিবাহ। এই বার্তা শুধু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে নয়, তাদের অভিভাবকদের দিকেও স্পষ্টভাবে পৌঁছে দেওয়া হয়। মেয়েরা বা ছেলেরা যতদিন না পড়াশুনো শেষ করছে ততদিন বিয়ে দেবেন না। শিক্ষা থাকলে ভবিষ্যৎ আপনিই গড়ে উঠবে। সচেতনতা ও মানবিকতার মেলবন্ধন দেখা গেল মল্লারপুরের এই অনুষ্ঠানে, যা নিঃসন্দেহে সমাজে একটি ইতিবাচক বার্তা দিল। বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
আজকে এখানে ব্লাড ডোনেশন ছিল, তো এখানে ব্লাড ডোনেট করার জন্য এসেছি, ব্লাড ডোনেট করেছি। আমাদের অফিস মল্লারপুর নৈশুভা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছিল, তো সেখানে আমরা ব্লাড ডোনেট করতে এসেছি।
পরবর্তীতে যারা রক্তদান করবে তাদের জন্য কি বার্তা দেবে?
তারা অবশ্যই এগিয়ে আসুক, ভয়ের কোনো এখানে কারণ নেই। আর রক্ত দিলে নিজেরও সেলগুলো ঠিকঠাক থাকে, তো সবাই এগিয়ে আসুক, এর ফলে অনেকে অনেকভাবে উপকৃত হবেন।
রক্তদান করে কেমন লাগে?
ভালো।
রক্তদানের সময় রক্তদান দেওয়ার পরে কিছু দেওয়া হচ্ছে? খাবার দেওয়া হচ্ছে?
হ্যাঁ, খাবার দেওয়া, হরলিক্স দেওয়া হয়েছে, একটা বক্স দেওয়া হয়েছে।
কি নাম?
দেবপর্ণা রায়।
খুব ভালো লাগলো।
কি বার্তা দেবেন আগামী দিন যারা রক্তদান করবে?
রক্তদান তো খুব ভালো মহৎ একটা কাজ, সবাইকে এগিয়ে এসে রক্তদান করা উচিত। যারা দেয় তাদের কোনো সেরকম অসুবিধা হয় না, কিন্তু যারা পায় তারা অনেক বেশি উপকৃত হয়। তো সবারই রক্তদান করা উচিত।
কতজন আজকে রক্তদান
আহ, আমাদের বারো জন মতো রক্তদান করেছে, চলছে এখনো আরো।
কি নাম আপনার?
আমার নাম পায়েল সিংহ রায়, মল্লারপুর, বীরভূম।
কি করবেন?
আজকে এখানে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, সেখানে এসে রক্তদান করেছি।
কতজন রক্তদান করলেন?
আমরা প্রথমে চারজন করেছি, তারপর এখনো চলছে।
রক্তদান করে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, কারণ আমি আমার ছেলের নেগেটিভ গ্রুপের ব্লাড, ও নেগেটিভ, সেক্ষেত্রে যখন ওকে রক্ত প্রয়োজন পড়েছে তখন সে সময় আমরা রক্ত পাইনি, আমাদের ডোনার অ্যারেঞ্জ করতে হয়েছে, তারপরই পেয়েছি, যেহেতু নেগেটিভ গ্রুপের ব্লাড। আর এখন আমি চাইবো প্রত্যেকটি সুস্থ মানুষ যেন ব্লাড দিতে এগিয়ে আসে এবং স্বেচ্ছায় রক্তদান করে।
যারা পরবর্তীতে রক্তদান করবে তাদের জন্য কি বার্তা দেবেন?
অবশ্যই এটা কোনো ভয়ের বিষয় নয়, আমাদের অনেকেরই রক্তের প্রয়োজন পড়ে, যখন পড়ে তখন আমরা পাই না। তো আমরা সবাই যদি স্বেচ্ছায় রক্তদান করি তাহলে আমাদের এই যে সমস্যাগুলো আমাদের পেতে হয় সে সমস্যাগুলো অবশ্যই কমে যাবে।
কোথায় আজকে রক্তদান করতে?
আজকে মল্লারপুর নৈশভার আন্ডারে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে সেখানে আমরা রক্ত দেব।
কি নাম?
আমার নাম মন্দিরা মণ্ডল, আমার বাড়ি চাকপাড়া।
এটি একটি ভালো উদ্যোগ, মহৎ উদ্যোগ। যারা অর্গানাইজ করলো, অনুষ্ঠিত করলো এই অনুষ্ঠানটাকে, তাদেরকে আমরা সাধুবাদ জানাবো। এবং এইরকম যদি অনেকেই করেন তাহলে রক্তের আকাল থেকে আমরা মুক্ত হব, এটাই বিষয়।
স্যার, দেখা যাচ্ছে আজকে অনেক দূর থেকে তিনরাহান, লাভপুর এবং বোলপুর থেকেও আজকে রক্তদান করতে এসেছে, সে নিয়ে কি বার্তা?
আমি বরং এর উল্টোটা বলবো যে স্থানীয় স্তরে যারা আছেন, যারা উদ্যোগ নিচ্ছেন, তারা যদি স্থানীয় স্তরের মানুষদের দিয়ে উদ্বুদ্ধ করিয়ে রক্ত দেয়া করাতে পারে, সেটা বরং আরো ভালো। কিছু মানুষ সবসময় রক্ত দেন শুনলেই রক্ত দিতে চলে আসে, অত দূর থেকে রক্ত দিতে আসাটা তার পক্ষে একটু কষ্টসাধ্য। সুতরাং স্থানীয় স্তরের মানুষদের উদ্বুদ্ধ করতে পারলে আরো ভালো হতো।
স্যার, পরবর্তীতে যারা রক্তদান করবে তাদের জন্য কি বার্তা দেবেন?
বার্তা এইটাই যে মানুষ রক্ত যদি দেয় তাহলে সেই রক্তের দানের তুলনা কেবল রক্তদানই হতে পারে। যেহেতু রক্ত মানুষের শরীরে অবিরত নষ্ট হতেই থাকে, তো সেই রক্ত কাউকে যদি দিয়ে দেই, আরেকটা মানুষের প্রাণ বাঁচলো, আর আমার যে রক্তটা আমি দিলাম সেটা কয়েক দু দু তিন সপ্তাহের মধ্যেই পূর্ণ হয়ে যায়। সুতরাং যে জিনিসটি পূর্ণতা পায় খুব তাড়াতাড়ি এবং দেওয়া সম্ভব, সেটির ক্ষেত্রে আমাদের কার্পণ্য করার কিছু নেই। মানুষের প্রাণ বাঁচাবো, মানুষকে সাহায্য করব, সামাজিকভাবে আমি মানুষের পাশে থাকলাম, এই কয়েকটি তথ্য মাথায় রেখে আমরা রক্ত দিতে আসতেই পারি এবং দেওয়া উচিত।
কি নাম? কি নাম?
আমার কথা বলছো? আমি doctor Palash Das, medical superintendent cum vice principal, Rampurhat government medical college.
দাদা, এই যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হলো, কিসের উদ্দেশ্যে আজকে এই আয়োজন?
হুম। আজকে বিশ্ব রক্তদাতা দিবস, চোদ্দোই জুন। সারা পৃথিবী জুড়ে রক্তদান করা উদ্দেশ্যে এবং সেই বিষয়ে মানুষকে উদ্বুদ্ধ করার জন্যই আমরা এখানে একটা রক্তদান শিবির আয়োজন করেছিলাম রামপুরহাট ব্লাড ব্যাংকের।
আজ কতজন রক্তদান করলো?
হ্যাঁ, রক্ত আমাদের উনিশ জন দিল, তার মধ্যে অনেকেই আমাদের মহিলারা যারা প্রথমবার আমাদের এখানে রক্ত দিল এবং এখানে যে উনিশ জনের মধ্যে এগারো জনই মহিলা এবং তারা সবই প্রথমবার।
কোন কোন এলাকা থেকে আজকে রক্তদান করা হয়েছে?
আমাদের এখানে এসেছিল আমাদের যেমন ময়ূরেশ্বর, রামপুরহাট ওয়ান, সেই সঙ্গে ইলামবাজার থেকেও এসেছিল।
রক্তদানের পাশাপাশি আজকে আর কি অনুষ্ঠান করা হয়েছে?
রক্তদানের পাশাপাশি আমরা আমাদের এখানে একটা পার্শ্ববর্তী একটা আমাদের আদিবাসী গ্রাম আছে মেটেলডাঙ্গা, যে গ্রামটাকে আমরা দু হাজার সালে অধিগ্রহণ করেছিলাম। সেখানে বা তাদের পড়াশোনার জন্য তারা আমাদের এখানে একটা ফ্রি কোচিং আমাদের চলে তারপর থেকেই। তো তাদেরকে আমাদের এবছর আমাদের ছজন মাধ্যমিক পাস করেছে এবং দুজন উচ্চ মাধ্যমিক, তাদেরকেও আমাদের এখানে সংবর্ধনা করা হলো যে যাতে তারা আরও কিছু ক্লাসে করে, পড়াশোনা করে এবং তারা যাতে পড়াশোনা চালিয়ে যায় এবং সেই সঙ্গে কম বয়সে যাতে বিয়ে না করে সেই জন্য তাদেরকে হয় তাহলে আমাদেরকে জানাবে, আমরা তখন স্থানীয় প্রশাসনের সাহায্য নেব।
আগামী দিনে এই এলাকাবাসীকে রক্তদানের জন্য কি বার্তা দিতে চান?
আমরা এই বার্তাটাই দিতে চাই যে রক্তদান একটি মহৎ দান এবং রক্ত দিলে যে কোনো শারীরিক কিছু হয় না, মানুষের মধ্যে একটা ভীতি কাজ করে, মনে করে যে রক্ত দিলে বোধহয় আর আমার রক্ত হবে না, আমি অসুস্থ হয়ে পড়ব। কিন্তু রক্তটা যে নিয়মিত দিলে তার শরীরও ভালো থাকবে এবং এই যে রক্ত দান করার যে একটা আনন্দ, সেটা হচ্ছে সেটা যারা দান করে তারাই একমাত্র ফিলিংস হয়। এবং এটা আমরা চাইব যে আমাদের সমস্ত মানুষ, বিশেষ করে যুব সম্প্রদায় যদি এগিয়ে আসে তাহলে আমাদের এই মহকুমাতে কখনোই আমাদের রক্তের ঘাটতি ঘটবে না এবং আমরা সেই মানুষকেই দিতে পারবো যে মানুষটার মুমূর্ষু মানুষের রক্তের প্রয়োজন, কারণ এর কোনো বিকল্প নাই। অতএব এইটাই একমাত্র হচ্ছে যে তার দান করা।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে উপস্থিত ছিলেন আমাদের রামপুরহাট মেডিকেল কলেজের যিনি এমএসবিপি পলাশ দাস, এখানকার বিডিও সাহেব ময়ূরেশ্বর ওয়ান ব্লকের, এবং এখানকার বিওএমএইচ ডক্টর সৌরভ চক্রবর্তী এবং জয়েন্ট বিডিও ম্যাডাম ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের এবং আমাদের ব্লাড ব্যাংকের ডাক্তার।
কি নাম ও পরিচয় আপনার?
আমার নাম হচ্ছে সাধন সিংহ, সম্পাদক মল্লারপুর নৈশ।